আজকের ভিডিওতে দেখব আমরা এসডিবির মেন লাইন কিভাবে টানা হয়, কিভাবে টানতে হয়, এই বিষয়গুলাই আজকের ভিডিওতে তুলে ধরব। এই জন্য আমরা টেন আর এম কেবলগুলা প্রথমে আনছি, আইনা এই জন্য কাভারগুলার উপরে যে প্লাস্টিক দিয়া কাগজ দিয়ে মুড়ানো থাকে, এই মুড়ানোগুলা আমরা খুলে নিতেছি এক এক করে। খুইলা কয়েলটারে সুন্দর করে বাইন্ধে নিতে হইব যাতে কয়েলটা প্যাচ লাগা না যায়। এখানে টেন আর এম ধরা আছে, এই কারণে আমরা টেন আর এম দেবো। এই জন্য এখানে হলো আরি, সবুজ কালারটা হলো আরি, এটাও টেন আর এম ধরা আছে, টেন আর এম। এই জন্য এখন আমরা লুবি দেখতাম পাইম, এই জন্য লুবির এই জন্য কোনা দিয়ে এসডিবি লাগানো আছে, এই জন্য কোনা যে সার্কুলার বক্সে ঢুকাইছি যে তার, ঠিক আছে, এই পাশতে ঢুকায়া এই বিমের পাশে নিয়ে রাখছি, ঠিক আছে। এখন আমরা তারের কয়েলগুলা কিভাবে বাঁধতে হয় এগুলো আপনাদেরকে দেখাইতেছি। এই জন্য একটা কয়েল বাঁধছে, এই জন্য ছোটো ছেলেটা বাঁধতেছে, ও বাঁধাতো না, ওই বড় এলা আবার এইটা ধরবো, ধরে বাঁধা দিব, ঠিক আছে। এই জন্য একটা বান্ধা শেষ। এখন খালি মাঝখান দিয়া তারটা করলেই কিন্তু এই জন্য এখন এই জন্য মাঝখান থেকে এই কেবল টান দিলেই কেবল বাজে বাজে চলে আইব। এইভাবেই এই জন্য অপরটিও বাইন্ধে নিতেছে, বাইন্ধে নিয়ে সুন্দর কইরা তারপরে এই জন্য গলির মধ্যে জিআই তার পরানো আছে, মাত্রই ঢুকাইছে, এই জিআই তারের মধ্যে বাইন্ধে দিব। এটা কিভাবে বাঁধে এগুলা সবই আমি এ টু জেড দেখানোর চেষ্টা করব। এই তারটা হলো বি ওয়াই এ, এই কারণে সিঙ্গেল কাভার, আর এটা হলো বি ওয়াই এম, এই কারণে এটা ডাবল কালার কাভার। এই জন্য দেখুন ভিতরে একটা লাল রঙের কাভার দেওয়া আছে, যদিও সিললে দেখানোর মতো সময় নাই, তার জন্য এইভাবেই দেখাইলাম, বইলে দিলাম আর কি। এই জন্য দুটোটা কয়েল বান্ধা শেষ। এখন এই তারগুলা ওই দিক দিয়ে নিয়ে যাইতেছি আমরা। এই জন্য দেখা যায় যে তার পরানো আছে, এই যে তারের মধ্যে বানবে, এই জন্য আমি হাত দিয়ে ধরলাম, এই জন্য মিস্ত্রি বানবো, বাইন্দা দিয়ে টান দিব, ঠিক আছে। আর এই জন্য একটা একটা করে কয়েলের মাথা বাইর করতেছে যাতে এগুলা টান দেওয়া যায়। সবগুলার থেকে একটা করে কয়েলের মাথা বাইর করে নিতেছে, নিয়ে ছিললে তারপরে এই জন্য বানবো। এখন তার চুলতাছে, প্লাস দিয়ে ধইরা খুব স্বাভাবিক উপায়ে সিলতাছে, সিললে মনে করেন যেটা বানবো। বাইন্দে ফেসগুলো কীভাবে দেয় এটাও আমি দেখাইতেছি। এই জন্য দেখা যাইতেছে ও সুন্দর করে ফেস দেওয়ার জন্য ইয়ে করতেছে, সিলতাছে, ঠিক আছে।
এই জন্য একটা সিলটা রাখছে, এই জন্য আরেকটা সিলতা আছে। আর এই জন্য বোতলের মধ্যে হলো শ্যাম্পুর পানি, তারগুলো একটু পিছলা কম, তার জন্য একটু পিছল হইবার লাগে এই শ্যাম্পুর পানি রাখছি। এই জন্য গ্যাসগুলো বাইর করতেছে, বাইর করে এই জন্য দুটারে মুড়ায়া সুন্দরভাবে সমান করে নিতেছে। নিয়া এই জন্য জিয়াই তারের মাথার মধ্যে, এই জন্য জিয়াই তারের মাথার মধ্যে ফেঁসায়া এই জন্য বাইন্ধে নিতেছে। বাইন্দে এই জন্য জিয়াই তারটার একটা সুন্দর করে একটা ফেঁস দিব, ফেঁস দিলেই এটা টানার উপযোগী হয়ে যাবো গা। পর আরেকটা তার আছে, আরেকটা তার উপরে সিললে বাইন্দা লাইব, কারণ এই প্যাঁচটা ছুটতো না, একটা গিটের মতো দিব। এই গিটের মতো দিলে এই জন্য গিটটা আর ছুটতো না। এই এই জন্য এই জন্য যে তারটা হালকা হয়ে এই জন্য তারের পিছনে এই জন্য একটা ফেঁস দিয়ে দিল, দে এই গিটটা আর ছুটতো না, প্লাস দিয়ে সুন্দর করে মুড়াই দিব। এই জন্য আগের একটা বাকি ছিল, আর একটা বাকি ছিল, এই বাকিটাও কিন্তু তুলে নিচে তুললে এই জন্য সিলতাছে, সিললে এটা বান্ধে দিব। বাইন্দে খুব সুন্দরভাবে মানে যতটা সহজ উপায়ে দেখানো যায় এতটা সহজ উপায় দেখানোর চেষ্টা করি, কারণ ভিডিও ওইভাবে আসলে করা সম্ভব হয় না, প্র্যাকটিক্যালটা যেভাবে করা হয়, ঠিক আছে, এইভাবে আমি উপস্থাপন যেভাবে পারি করি আর কি, যতটা পারি ন্যাচারালভাবে করার চেষ্টা করি। এই জন্য তারগুলা ফেস দিয়ে দিল, এখন একটু কস্টিপ মাইরে দিব, কস্টিপ মাইরে ওই দিক থেকে সুন্দর করে টানবো, প্লাস দিয়ে সুন্দর করে মাথাগুলা মুড়াই দিব। এই জন্য মুড়াই দিতেছে, এই জন্য কস্টিপ। এখন কস্টিপ মারবো, কস্টিপ মাইরে মনে করেন যে এদিক দিয়ে একজনের টান দিত, একজনের এদিক দিয়ে টান দিব, টান দিলেই এদিক দিয়ে কিন্তু সুন্দরভাবে তারটা ঢুকাইয়া দেবো গা। আর এই জন্য শ্যাম্পুর যে পানিটা, এই পানিটা তারের এই মুখের মধ্যে দিয়ে দিব। এই জন্য শ্যাম্পুর পানিটা লইছে, আর এই জন্য ফুলাটা এদিক দিয়ে গেছে, গে এই জন্য অনেক তুলা টেবিলে উঠছে, ওইটা এই জন্য টান দিতে, এই জন্য টান দিতেছে, এই জন্য শ্যাম্পুর পানি দিতেছে। এই জন্য খুব সুন্দরভাবে এই জন্য সার্কিটের ভিতরে ঢুকায়, এই জন্য সুন্দর করে যাতে জাম না বাজে ওইভাবে আপনার একটু শ্যাম্পুর পানি দিয়ে দিতেছে, যাতে কোনো ধরনের যাই ঝামেলা না হয়, সুন্দরভাবে যাতে চলে যাইতে পারে। এই জন্য এইভাবে হেন কারেন্ট এভাবে টান দিতেছে। এই জন্য দেখছেন, এই জন্য ক্যামেরা অ্যাঙ্গেলটা একটু লড়সড় হইতেছে, এই এই জন্য তার বাইরে এসে গা, ঠিক আছে, দিতেছে, এই তার বাইরে এসে গা। এই জন্য সার্কুলার বক্সের দিকে এখন ডিবিতে এমডিবিতে তার ঢোকানোর জন্য এই জন্য জিআই তার টেলতাছে। ওই দিক থেকে আমি গিয়ে তারটা বাইর করবো, বাইর করার পরে ওই দিকে টান দিয়ে নেবো। একদিক দিয়ে ঢুকাইলাম, আরেক দিক দিয়ে নিয়ে বাইর করতে হইব এমডিবির হ্যান দিয়ে নিয়ে সিঁড়ির পাশে ওই এমডিবি। এই জন্য কীভাবে ঢুকাইতেছে দেখেন, হুক বানায়া সার্কুলার বক্স দিয়ে আস্তে আস্তে ঠেললে এই দিকে নিতেছে। এই জন্য দেখাইতেছি কোন দিকে নিতেছে, এই জন্য আরও এখানে কেবল টানা আছে, এই জন্য দেখছেন এটার পাশে এটা হলো এমডিবি, এটার মধ্যে হলো সকল সার্কিট আইসা কিন্তু এসডিবির মেন লাইনগুলো সব এই পাইপ দিয়ে আস্তে আস্তে করে বলক হয়ে আইব, ঠিক আছে। যদিও একটা একটা করে এক্সট্রা পাইপ পালানো আছে, একটা করে এক্সট্রা রাখতেছি, কস্টিপ মারে চিহ্ন রাখতেছি, অনেক ধরনের অনেক কিছুই করতেছি বা করার চেষ্টা করতেছি, এই আর কি।
এই জন্য তারটা ঘুরতে দিয়ে আর সুন্দরভাবে প্যাঁচ খাওয়ানোর পরে এই জন্য ছেলেরা সুন্দরভাবে দিতাছে, ওই দিক দিয়ে টানতাছে, ঠিক আছে। ওই দিক দিয়ে বাইর করে সারলে এই জন্য এই জন্য বাইর করে দিচ্ছে, ফাইল আইছে। এখন মনে করেন যে এই এদিক দিয়ে বান্দার পরেই ওই দিক দিয়ে তো বান্দা আছে, এটা কাইটটা জোড়া দিব, জোড়াটা দিলে ওই এদিক দিয়ে আবার ও পিচ্ছি টানতে পারবো। টানলে দেখবেন যে খুব সুন্দরভাবে এটা আইসা পড়ছে। দ্বিতীয় মাথাটা এই জন্য বাইর করছি, এই জন্য অনেক জোড়া দেয়া, এই জন্য অনেক দিক দিয়ে ডোহায় দিবার পালা, এই জন্য একটু শ্যাম্পুর পানি দিয়ে দিব যাতে একটু সামনে পিছে যাতে আটকে না যায়, এই কারণে এই জন্য একটু কষ্টিপ মাইরে সুন্দর করে একটু থেতলে গেছে কষ্টিপগুলা, এই কারণে খুব সুন্দর করে এগুলারে আবার টেপ পেঁচায়া একটু শ্যাম্পুর পানি দিব। শ্যাম্পুর পানি দিয়ে মনে করেন যে ও ওই দিক দিয়ে টান দিব, এই জন্য এখন ঢুকাই দিব। এই জন্য শ্যাম্পুর পানি দেওয়া প্রায় শেষ, এই জন্য এখন কোথায় টান দিবার লাগে এই জন্য এই জন্য মাথাটা মিলাই দিলেই এই জন্য টান দিলেই খুব সুন্দরভাবে তার কিন্তু ঢুকে যাইব। এই যে ও দেখতাছে যে ঠিক মতো শ্যাম্পুর পানিটা দেওয়া হয়েছে কিনা, আর ও এখান থেকে কাজ করতেছে, এই জন্য টানতাছে, এই জন্য আমি ওইদিকে যাইতেছি, এই জন্য দাঁড়ায় রয়েছে, প্লাসের কাবার খুলে গেছে গা।
এই হলো, এটা হলো বাইর
টান দিয়া তার বাহরে লাইছি, আমি নিজেও ধরছিলাম, তার জন্য ভিডিওতে দেখাইতে পারি নাই, সামনেরটা ইনশাল্লাহ দেখাবো। ঠিক আছে, আরেকটা সার্কিট বানবো, ওই দিক দিয়ে টাননেওয়ালা, এদিক দিয়ে দেখাবো যে কীভাবে বাইর।
আগে আনছি এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে।
ঠিক আছে, এই জন্য এই একটা SDB সার্কিট এক পাশে এনে ঢুকাইলাম, আর আরেক পাশ দিয়ে যে বিমের কাছ থেকে কয়েলটা ঢুকাইছি ওইটাকে আবার ওই SDB বরাবর নিয়ে যাব।
আইনে এদিক দিয়ে আয়া এটা কিন্তু ওইদিকে
এই জন্য এদিক দিয়ে মিলাই দিতেছে একদম টান দিয়া, এই জন্য মিলাই দিচ্ছে।
ক্লিয়ার।
এখন এই জন্য সার্কুলার বক্সে কোনো টান নাই, একদম মিলে গেছে গাছে নিয়ে সাহায্যে একটু ধরে মিলে গেছে। এই জন্য যেখান থেকে কয়েলগুলা দিছিলাম এই জন্য এদিক দিয়ে সার্কুলার বক্স দেখে আছে। এখন এই কয়েলগুলা যে দিছি এদিক দিয়ে কিন্তু এই জন্য এসডিবিটা কিন্তু একটু সামনে, এই সামনে নিতে হইব। সামনে নিতে হইলে আমাদের কি করতে হইব, আমরা এই জন্য টেবিল দিয়ে আনবাম, টেবিল দিয়ে আইনে এই জন্য সুন্দর করে এটা সামনে নিয়াম। এখন টেবিল আনা হয়েছে, এখন এই জন্য আমরা কেবলটারে মাপ দিছি, মাপ দিয়ে এই জন্য এনে বয়েডার লাগানো হইব, এই জন্য ভিতরে কিছুই দেওয়া লাগবো না, সুন্দর করে এই জন্য তারটা মাপে কাটতে লামু, কাটতে ওই এসডিবিতে ঢুকাই দিমু। এদিক দিয়ে আবার বানতেছি, বাইন্দে এই জন্য এসডিবির মাপ দিয়ে তারটা কাটছি, এই মাত্রা দিয়ে আবার সুন্দর করে সিললে বাইন্দে এই জন্য এটা আবার ঢুকাই দিয়াম এদিক দিয়ে, যাতে টান দেয়া ওদিক দিয়ে বাইর করলে তারে। খুব সুন্দরভাবে খুব সহজভাবে যদি আপনি সুন্দরভাবে চিন্তা করেন তাহলে এটা খুবই সহজ, এটা তেমন কোনো কঠিন কাজ না, তারপর তো আপনার বুঝতে হবে।
এই জন্য মোটামুটি আমাদের বান্দা শেষ। এখন হইলো আমরা এটা সুন্দর করে কষ্টিপ মাইরে এদিক দিয়ে আবার ওই পিচ্ছি টান দিব। টান দিলে মনে করেন যে আমরা এদিক দিয়ে ওই ডিবিতে কীভাবে বাইর, এই দৃশ্যটা আমি সুন্দর করে খুব ভিডিওর মাধ্যমে দেখা দিতেছি, আপনারা সঙ্গেই থাকুন। এই জন্য ঠিক একইভাবে এই জন্য মোড়ায় টোড়ায় সুন্দর করে যাতে পাইবে না বাজে ওই রকম দিক দিয়ে খেয়াল রাখতে হবে। মারতাছে কষ্টিপ মাইরে সারলে এই জন্য ও প্লাস লয়ে গেছে। এখন গিয়ে কালি এদিক দিয়া টেবিল লাগানো আছে, টেবিলের উপরে টান দিব, টান দিলে ওই তারটা ওইদিকে চলে যাইব। এই জন্য খুব সুন্দর করে টেপ মারতাছে যাতে একটু চাপ পেতাহে উঠে না উঠে, এই সব দিক দিয়ে খেয়াল রাখতে হবে। এমনি বাজে গেলে আবার সমস্যা। এই জন্য পানির বোতলটা তো আছে ওই, এটার মধ্যে হালকা একটু মশলা লাগাইয়া এই জন্য বোতলটা এই জন্য অনেক এই পাশ দিয়ে ঢুয়াইব। এই জন্য যে তার ঢুয়াই লাইছে আগে ওই, এই জন্য তার তার দিয়ে টানতেছে, তার লড়তেছে। এই জন্য প্লাস দিয়ে মাথা মাথাটা ই হয়ে দিতেছে দেয়, এই জন্য অনেক একটু এই পানি দিতেছে, এই জন্য তার টানতেছে, এই জন্য পানি দিতেছে আর এই মেয়েদের ও টানতেছে। এই দিক দিয়ে তারটা নামবো, আপাতত তারটা রেহানো আইনে বললে তৈ দিব। এরপর আরেকটা সোজা ডিবির সার্কিট আছে, সেটাও আমি দেখাইতাছি। এই জন্য আগে এটা টানুক, টানলেই বোঝা যাইব। এই জন্য আইতাছে না, তাও জোরে টানতাছে, টাইনে এই জন্য খুব সুন্দর করে এই জন্য তার বাহরে লাইছে। এই জন্য এখন হইলো এই জন্য আরেকটু বার করবো, এই জন্য মিলাইবো এই দিক দিয়ে, মিলাই সারলে এটারে ফেজ দিয়ে রাখবো। ফেজ দিয়ে রাখলে পরবর্তীতে যে বেলা আমরা আরও তারগুলো ঢুকায়াম, এগুলো কাটতে ঢুকায় ফিনিশিং দিয়ে একদম সুন্দর করে রাখবাম। ঠিক ঠিক আছে। এই জন্য অনেক কাটতে খালি শুধু বললে তো দিব, এই জন্য হ্যান দিয়ে মিলাই দিছে, এখন তারটা গেছে গা। আর এটা গাঁথনির ভিতরে পড়ে যাবো গায়ের লাগে তেমন কোনো কিছুই দেওয়া হয়েছে না, পাইপ টাইপ দেওয়ার দরকার ছিল কিন্তু ওই রকমভাবে সাজেশন করে নাই, তাই আমরা দিলাম না আর কি, চয়েস করে নাই তাই আমরা দিলাম না, এইভাবেই রেখে দিলাম, ঠিক আছে। আর এমনি দিলে এই জন্য তারটারে কাটতে এই জন্য সুন্দর করে উঠে বললে তুই দিব, এই জন্য উনি উঠবো। এই উনি যে তারটা কাটতে এই জন্য দেখা যাচ্ছে কোন জাত কাটতো, ও তারের উপরেই কাটতে চাইছেন, এই জন্য অনেক বললে সুন্দর করে তুই দিব। তো এ দেয় এই জন্য আর অল্প কিছু মিনিটের মধ্যেই আমি আরেকটা সার্কিট কীভাবে ঢুকায়া ওই এইচডিবি এমডিবির এখান থেকে বাইর করে ওইটা আমি দেখাবো, ঠিক আছে। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। এটা একটু দূরারটা দেখাইলাম, আর এটা একটু কাছের হবে, এটা খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো।
আশা করি এই সার্কিটটা দেখবেন। এই জন্য এই জন্য এটা কিন্তু খুব সুন্দরভাবে এই জন্য কী করতেছে, এই জন্য যে তার পরানো শেষ, এই জন্য কাল এদিক দিয়ে ডুয়াইছে, এই জন্য এই মেয়েদের টান দিতেছে। আমি এখন যামুগা আস্তে ধীরে, এই জন্য তারটা দেখায়া আমি যামুগা ওই যে ডিবির পাশে, ও ডিবির পাশে কিভাবে টানে এটা আপনাদেরকে দেখায়াম, ঠিক আছে। আর উনি এখান থেকে তো এই সিমেন্টের পানি দিয়া, ওই শ্যাম্পুর পানি দিয়া দিতেছে, এই জন্য শ্যাম্পুর পানি দিয়া দিতেছে, দিয়া সুন্দর করে মনে করেন যে দিক দিয়ে ইয়ে করতেছে। কইতে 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 আমি আই পড়ছি ওই যে যেখান টানতাছে এখান দিয়ে, এই জন্য কইতাছে ও তাকে তার ব্যাগ নিয়ে নেওয়া লাগে, ব্যাগে নিয়ে সামনে টান দেওয়া লাগে, নাহলে তার ইয়ে হয় না। অনেক সময় জাম বাজে যা, ব্যানের মধ্যে আটকে যা, এরকম নানান বিধি সমস্যা থাকে। আপনারা কাজ করলে বুঝতে পারবেন আস্তে ধীরে যে কোন জায়গায় কী ধরনের সমস্যা থাকতে পারে। এই জন্য এখন টান দিব, এই জন্য টানতাছে, এই জন্য ও টানতাছে, এই জন্য আটকা দেবেন যে তার সহ নামায় লাইছি। ঠিক একইভাবে সবগুলোই টানছে, এভাবেই আমিও ধরছি পাশাপাশি। এই যে এই যে জোড়াটা বাইরেছে, এই জন্য তার বাইরে দেব। লাল মাথা দেখলে মনে করবেন যে এদিক দিয়ে তার সহ অনেক বাইরে দেব। এই যে হুইন কালো কষ্টিপ মারা, এই যে তার বাইরেছে, এই যে অনেকটা একটা মাপ দিয়ে রাখতেছে যে কতটুকু রাখবো, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা এসডিবির কেবল টানার উপরে ছিল, এই জন্য এসডিবির এখানে মাপ দিয়ে রাখিয়ে দিব কতটুকু দরকার, বাকিটা কাইটটা লাগবো কাইটটা লাগবো, ঠিক আছে। আর এদিক দিয়ে এমডিবির এখানে তো নিলাম, এই জন্য আমি দেখাই দিতেছি যে ভাই এতটুকু রাখবেন, এই জন্য কাইটটা সে কাইটটা সুন্দর করে প্যাচ দিয়ে থইয়া সেও নাইমা যাইব, ঠিক আছে। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।